আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। Unite Tv র পক্ষ থেকে জানাচ্ছি আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, রহমতের মাস, মাগফিরাতের মাস, বরকতের মাস, গুনাহ মাফের মাস রমজান মাস। এই রমজান মাসের অন্যতম উল্লেখযোগ্য একটি রাত হচ্ছে লাইলাতুল কদরের রাত। এই রাতে আমরা অনেকেই জানি না এই রাতকে কিভাবে উদযাপন করব, এই রাতে কি কি ইবাদত করব সেটা আমরা জানি না। আসুন আজকের এই ভিডিওতে জেনে নিই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দয়া করে একটি এমন গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ রাত দান করেছেন, যে রাতে এক রাত ইবাদত করবেন আপনি 83 বছরের অধিক, 83 বছর 4 মাসের ইবাদত করলে যে সওয়াব পেতেন, ওই এক রাতে ইবাদত করলে সেই সওয়াব পাবেন। সুবহানাল্লাহ। তো আসুন জেনে নিই এই রাতে কি কি আমল করব। এ ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন, মান কামা লাইলাতাল কদর ঈমানা ওয়া ইহতিসাবা, কিয়াম করতে হবে। অর্থাৎ আমাদের এই লাইলাতুল কদরের তাহলে আমল একটি প্রথম আমল হচ্ছে আমরা এই রাতে বেশি বেশি কিয়াম করব, অর্থাৎ তারাবি নামাজ পড়বো। তারাবিতে লম্বা লম্বা সূরা যদি মুখস্থ থাকে সেটাও মানে পড়বো, আর তা না হলে যদি আমাদের মুখস্থ না থাকে তাহলে আমরা দেখে দেখে কোরআন পড়বো, নামাজের মধ্যে লম্বা করে তারাবি নামাজ পড়বো। এটা একটি। এবার দ্বিতীয় যে কাজটি আমরা করব সেটি হচ্ছে জিকির, আজকার, তাসবিহ, তাহলিল করতে হবে। আপনি সবসময় নামাজ পড়া মানে বিরক্তকর হতে পারে বা অস্বস্তিকর হতে পারে, ভালো নাও লাগতে পারে। এই জন্য যখন নামাজ পড়লেন, 2 রাকাত লম্বা নামাজ পড়লেন, 4 রাকাত লম্বা কেরাতের নামাজ পড়ে কিছু সময় তাসবিহ, তাহলিল, জিকির আজকার করবেন, কারণ জিকির আজকারের ব্যাপক ফজিলত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা। যারা জিকির আজকার করে তাদের জন্য আল্লাহ ক্ষমা রেডি করে রেখেছেন, জান্নাত রেডি করে রেখেছেন। জিকির আজকার করলে জান্নাতে মানে গাছগাছালি লাগে তার নামে। তো আসুন আমরা এই রাতে দ্বিতীয় কাজ করব জিকির আজকার করা। 3 নাম্বার যে কাজটি করব লাইলাতুল কদরের বা এই কদর রজনীতে, সেটি হলো তাওবা ইস্তেগফার করতে হবে। কারণ এই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আপনারা জানেন, এই শেষ রাতে, শেষ রজনীতে, প্রত্যেক রাতে কিন্তু এই রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন দুনিয়ার আসমানে আসেন, আমরা সেই সময় যদি আল্লাহর কাছে আমাদের জীবনের কৃত ছোট গুনাহ, বড় গুনাহ, বিভিন্ন গুনার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করি, ক্ষমা প্রার্থনা করি, আল্লাহ না বুঝে করেছি, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ না জেনে করেছি, মাফ করে দাও, তুমি রহমান, তুমি রহিম, তুমি ক্ষমাশীল, তুমি দয়ালু। এভাবে যদি আল্লাহর কাছে আমাদের গুনার জন্য ফরিয়াদ করি, তওবা ইস্তেগফার করি, তাহলে আমাদের গুনাহ মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা হলো 3 নাম্বার। 4 নাম্বার হলো আমরা যারা কোরআন জানি না, কোরআন এই রাতে কোরআন বেশি বেশি পড়বেন। কোরআন এমনি তেলাওয়াত নামাজের মধ্যে ছাড়াও বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন, কোরআন শিখবেন, কোরআনের অর্থ পড়বেন, কোরআনের তাফসির পড়বেন, কোরআনের সাথে থাকবেন। কারণ এই রমজান মাসে জিবরিল এসে আল্লাহর নবীকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোরআন শিখান, কোরআন পড়ান, একে অপরে পড়েন। আমরাও এই রাতে বেশি বেশি কোরআন পড়ব। এই রাতে যেগুলো করব না সেগুলো হলো, এ রাতে আমরা ফাও সময় নষ্ট করব না, ফালতু সময় নষ্ট করব না। এই রাতে পরনিন্দা পরচর্চা করব না। এই রাতে টিভি, বিভিন্ন সিরিয়াল, বিভিন্ন গান বাজনা, বিভিন্ন কিছু অনেকে দেখে সময় নষ্ট করে, করা যাবে না। আল্লাহ দুনিয়ার আসমানে আসেন, ফেরেশতারা লাখো লাখো কোটি কোটি ফেরেশতা, কত ফেরেশতা আছে আল্লাহ জানেন, দুনিয়ায় রহমত নিয়ে চলে আসেন। আর আপনি এই রহমত তালাশ না করে আপনি চলে যাচ্ছেন আল্লাহর অবাধ্য কাজে, আপনি আপনার সময়কে নষ্ট করছেন গুনার মাধ্যমে। অতএব আসুন আমরা এই লাইলাতুল কদরের রজনীতে বেশি বেশি সিজদা করব, বেশি বেশি নামাজ পড়ব, বেশি বেশি জিকির আজকার করব, বেশি বেশি কোরআন তেলাওয়াত করব, বেশি বেশি ইস্তেগফার করব, আল্লাহর ইবাদতে যাতে লাইলাতুল কদরটি পুরোটাই কাটাতে পারি। আল্লাহ সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।